জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। কাল বিলম্ব না করে নির্বাচন দিন বলেছেন গয়েশ্বর। এরপর জানিয়ে দিব ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি অভিশপ্ত বলেছেন জয়নুল আবদিন ফারুক। এদিকে অপারেশন ডেভিল হান্ট যেন লোক দেখানো না হয় বলেছেন আবু হানিফ। আরও জানিয়ে দিব আওয়ামী লীগ নেতা গ্রেফতারে মিষ্টি বিতরণ। সর্বশেষ জানিয়ে দিব বিএসএফ এর মারধরে বাংলাদেশি কৃষকের মৃত্যু, জামাতের নিন্দা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। কালবিলম্ব না করে নির্বাচন দিন বলেছেন গয়েশ্বর। সংস্কারের পেছনে অন্তর্বর্তী সরকারের অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা তা দেখা প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, কোনো কালবিলম্ব না করে সময়মতো নির্বাচন দিন, সবাই স্যালুট জানাবে। রোববার নয় ফেব্রুয়ারি দুপুরে জাতীয় প্রেসক্লাবে বারো দলীয় জোটের প্রশিক্ষণ কর্মশালায় তিনি এসব কথা বলেন। সংবিধান ও রাষ্ট্রব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার, অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে প্রণীত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এ প্রশিক্ষণ কর্মশালায় নেতাকর্মীদের মধ্যে একত্রিশ দফা নিয়ে বিশদ আলোচনা করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপদেষ্টা ডক্টর মাহদি আমিন। গয়েশ্বর চন্দ্র বলেন, জনগণ অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করছে, এ অদৃশ্য শক্তিকে দৃশ্যমান করতে হবে। একজন ষড়যন্ত্র করে কাপড় নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। এখনও যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছেন তারা আগামী দিনে কাপড় পরেও পালানোর পথ পাবেন না। আমরা দেখছি রাষ্ট্র পরিচালনায় সরকারের মধ্যে কোনো সমন্বয় নেই। প্রধান উপদেষ্টা বলেন এক কথা, তার সহকারীরা বলেন আরেক কথা। প্রধান উপদেষ্টার কথা উপদেষ্টা মণ্ডলীর সবার কথা কিনা সে ব্যাপারে আমাদের সন্দেহ আছে। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি অভিশপ্ত বলেছেন জয়নুল আবদিন ফারুক। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবদিন ফারুক বলেছেন যে বত্রিশ নম্বর থেকে গুমখুনের নির্দেশ যেত তা ভেঙে ফেলা ঠিক হয়েছে। ধানমন্ডির বত্রিশ নম্বর একটি অভিশপ্ত বাড়ি। এই বাড়ি থেকে এমন কোনো অন্যায় নির্দেশনা নেই যা দেওয়া হয়নি। সংসদের সামনে আমাকে ডিবি হারুন নির্যাতন করে ওই বাড়িতেই সেই খবর পৌঁছে দিয়েছিল। রোববার নয় ফেব্রুয়ারি সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে তৃণমূল নাগরিক আন্দোলন এর উদ্যোগে অবিলম্বে নির্বাচন কেন্দ্রিক সংস্কার শেষ করে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে প্রতীকী অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফারুক বলেন, পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট কিভাবে ঘোষণা দিয়ে বক্তব্য দেয়, অন্তর্বর্তী সরকার কি করেন, সংশ্লিষ্ট দায়িত্বশীলরা কি করেন, তার উস্কানিমূলক বক্তব্যের কারণে দেশে নৈরাজ্য সৃষ্টি হয়েছে। ফ্যাসিবাদের দোসররা নতুন করে ষড়যন্ত্র করতে শুরু করেছে। এই ষড়যন্ত্র মোকাবেলা করতে ব্যর্থ হলে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হবে, তাদেরকে কোনোভাবেই ব্যর্থ করতে দেওয়া হবে না। আমি বিশ্বাস করি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে প্রজ্ঞা ও ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং নেতাকর্মীদের যে নির্দেশনা দিয়েছেন তা শুধু প্রশংসার দাবিদার না, বর্তমান সময়ের রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় বহন করে। অপারেশন ডেভিল হান্ট যেন লোক দেখানো না হয় বলেছেন আবু হানিফ। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, সরকার যে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার উদ্যোগ নিয়েছে তা যেন লোক দেখানো না হয়। রোববার নয় ফেব্রুয়ারি দুপুর দুইটায় শাহবাগে শিক্ষার্থীদের আন্দোলনে উপস্থিত হয়ে একথা বলেন তিনি। আবু হানিফ বলেন, সরকার যে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার উদ্যোগ নিয়েছে তা যেন লোক দেখানো না হয়। আমরা আশা করি সরকার এই অভিযানের মাধ্যমে যেন প্রকৃত অপরাধীদের আটক করবে। তিনি বলেন, সরকারের উচিত ছিল আরও আগে এমন অভিযান পরিচালনা করা। চাঁদাবাজ ও দখলদারকেও এই অপারেশন ডেভিল হান্টের আওতায় আনার আহ্বান জানাচ্ছি। শাহবাগে চার দফা দাবিতে মেডিকেল ইনস্টিটিউটের শিক্ষার্থী ও ডিগ্রিধারী উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসারদের আন্দোলনের সঙ্গে একাত্মতা পোষণ করেন আবু হানিফ। তিনি বলেন, এই শিক্ষার্থীদের চার দফা দাবি যৌক্তিক। স্বাস্থ্য মন্ত্রণালয়কে এই যৌক্তিক দাবি দ্রুত সময়ের মধ্যে মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছি। শিক্ষার্থীদের কাজ পড়াশোনা করা, তারা পড়াশোনা বাদ দিয়ে যদি আন্দোলন করতে থাকে তাহলে তো পড়াশোনার ক্ষতি হবে। তাই এই সরকারের উচিত শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক আন্দোলন গুরুত্বের সঙ্গে নেওয়া। আওয়ামী লীগ নেতা গ্রেফতারে মিষ্টি বিতরণ। লক্ষ্মীপুরের কমলনগর থেকে আওয়ামী লীগের এক নেতাকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যুক্ত চার শিক্ষার্থীকে হত্যার ঘটনায় দায়ের হওয়া মামলায় শনিবার গভীর রাতে উপজেলার চরলরেন্স থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার ব্যক্তির নাম নুরুল করিম। তিনি চরলরেন্স ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি। পুলিশ সূত্রে জানা যায়, শনিবার রাতে গ্রামের বাড়ি থেকে নুরুল করিমকে আটক করা হয়। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগ রয়েছে। লক্ষ্মীপুরে জেলা শহরের চার শিক্ষার্থী হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। এদিকে নুরুল করিমের গ্রেফতারে খুশি এলাকাবাসী। গ্রেফতারের খবরে উপজেলার তোরাবগঞ্জ এলাকায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছে স্থানীয়রা।
বিএসএফের মারধরে বাংলাদেশি কৃষকের মৃত্যু, জামাতের নিন্দা। বাংলাদেশি কৃষককে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কর্তৃক ধরে নিয়ে অন্যায়ভাবে পিটিয়ে হত্যার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। শনিবার আট ফেব্রুয়ারি এক বিবৃতিতে এ নিন্দা ও প্রতিবাদ জানান তিনি। মিয়া গোলাম পরোয়ার বলেন, চাঁপাই নবাবগঞ্জের রঘুনাথপুর সীমান্ত থেকে গত সাত ফেব্রুয়ারি ভোরে বাংলাদেশি কৃষক বারিকুল ইসলাম নিজ জমিতে সেচ দিতে গেলে বিএসএফ তাকে অন্যায়ভাবে আটক করে পিটিয়ে হত্যা করেছে। আমরা বিএসএফের এ উস্কানিমূলক ও আক্রমণাত্মক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এ অনাকাঙ্ক্ষিত ও অনভিপ্রেত ঘটনার পরে ওই এলাকার বাংলাদেশিদের মধ্যে আতঙ্ক ও উত্তেজনা সৃষ্টি হয়েছে। ভারতীয় বিএসএফ প্রায়ই বাংলাদেশের সীমান্তে এভাবে বাংলাদেশিদের হত্যা করে সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করে। দেশবাসী মনে করে এ ঘটনায় বাংলাদেশ সরকারের পক্ষ আনুষ্ঠানিকভাবে নিন্দা ও প্রতিবাদ জানানো উচিত। বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে বাংলাদেশি নিরপরাধ লোকদের অন্যায়ভাবে ধরে নিয়ে হত্যার মতো ঘৃণ্য উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধে আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে অন্তর্বর্তী সরকারকে সীমান্ত এলাকার কৃষক সহ সব শ্রেণী পেশার মানুষের জানমালের নিরাপত্তা বিধানে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাচ্ছি।